তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজ তোমাদের আমি অলৌকিক গল্প থেকে যেসব গুরুত্বপূর্ণ ফাইভ মার্কসের কোয়েশ্চেনগুলি আছে তার সাজেশন নিয়ে আলোচনা করব। এই টপিকটাই শুধুমাত্র বাকি ছিল, বাকি সমস্ত টপিকে তোমাদের সাজেশন দেওয়া অনেক দিন আগে কমপ্লিট হয়ে গেছে। যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও। এবং এর সাজেশনগুলি আলোচনা করার পূর্বে জাস্ট একটু একটা কথা বলবো যে গল্পটা খুবই ছোট, ঠিক আছে? সকলকে বলছি, প্রথমে পার্সোনালি রিকোয়েস্ট করছি, গল্পটাকে কিন্তু দুবার রিডিং পড়ে নিও। গল্পটা একদম বেশি বড় নয় এবং গল্পটা খুবই সহজ, তাই সকলকে বলছি প্লিজ দুবার রিডিং পড়ে নিও, ঠিক আছে? এবং যে সাজেশনগুলি দিচ্ছি তাহলে দেখবে সেখান থেকে সমস্ত প্রশ্নের উত্তরই তোমরা পারছো। এবং দিদি হিসেবে প্রথমে আমি রিকোয়েস্ট যেটা করলাম সেটা প্লিজ রেখো, ঠিক আছে? তো চলো আজকে সাজেশনগুলি দেখে নেওয়া যাক।
তো দেখো, এই সাজেশনগুলো আলোচনা করার পূর্বে জাস্ট একটু একটা কথা বলছি, মন দিয়ে শুনে নাও। দেখো, তোমাদের এই যে গল্পটা আছে সে গল্পের কিন্তু যে কোনো লাইন তুলে প্রশ্ন দিতে পারে, ঠিক আছে? এবং সব লাইন তুলে যদি আমি তোমাদের বলে দিই করতে, তাহলে সেটা কোনো সাজেশন হচ্ছে না, তাই তো? তাই আমি তোমাদের পার্সোনালি রিকোয়েস্ট করছি যে অলৌকিক গল্পটা এইখানে এতটা এবং পরের মাত্র দুটো পাতা আছে, ঠিক আছে? এবং দু পাতাতেই কিন্তু গল্পটা শেষ, তাই পড়তে বেশিক্ষণ সময় লাগবে না। সকলকে রিকোয়েস্ট করছি যে গল্পটা পড়ে নিও, জাস্ট আড়াই পাতা আছে গল্পটা, একটু পড়ে নিও যাতে কনসেপ্টটা ক্লিয়ার থাকে, ঠিক আছে? এরপর দেখো, এটা তোমাদের আমি বললাম সকলকেই ভালো করে কিন্তু রিডিংটা পড়ো, কারণ অলৌকিক এবং পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন দুটোর মধ্যে যে কোনো একটা থেকে তোমাদের প্রশ্ন লিখতে হবে। তাই আমার মনে হয় যে অলৌকিক গল্পটাই বেশি সহজ এবং সেখান থেকে যে যে করতে চাও সে কিন্তু অলৌকিক গল্পটাকে দুবার হলেও কিন্তু রিডিংটা পড়ে নিও, ঠিক আছে? এবং কেউ যদি পড়তে জানে এমন এক মজুরের প্রশ্নটা করতে চাও সে কিন্তু করতে পারো, ঠিক আছে? তো দেখো, প্রথমে কথাটা কিন্তু আমাকে রেখো। তো অলৌকিক গল্প থেকে প্রথম সাজেশন কি? পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি। বক্তা কার কাছে কোন ঘটনার কথা জানতে পেরেছিল? বা প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে যে ঠিক হলো ট্রেনটা থামানো হবে, কোন ট্রেনের কথা বলা হয়েছে, ট্রেনটি কেন থামাতে চাওয়া হয়েছিল, ট্রেনটি কিভাবে থামানো হয়েছিল। বা প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে যে ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানো গেল, পাথরের চাই থামানো যাবে না কেন? ট্রেন থামানো দরকার হয়েছিল কেন? ট্রেন কিভাবে থামানো হয়েছিল?
দেখো প্রশ্ন কিন্তু ভেঙে ভেঙে দেবে, one plus two plus two দিতে পারে বা হয়তো টু প্লাস থ্রি দিতে পারে। এবার কোন লাইন তুলে প্রশ্ন দেবে সেটা কিন্তু বলা একটু কঠিন এবং গল্পটা খুব সহজ, একটু প্লিজ পড়ে নিও। তারপর দেখো, গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো, গল্পটি কি, স্কুলে গল্পটা শুনে লেখকের কি প্রতিক্রিয়া হয়েছিল। তারপরে প্রশ্ন, অলৌকিক গল্পে হাত দিয়ে পাথরের চাই থামানোর ঘটনাটি লেখক প্রথমে বিশ্বাস করেননি কেন, পরে কিভাবে সেই ঘটনা তার কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠল। বা প্রশ্নটা দিতে পারে যে অলৌকিক গল্পে অলৌকিক ঘটনাটি কি, তা কিভাবে লৌকিক বলে প্রতিপন্ন হয়েছিল। ঠিক আছে, তো ওই তিনটে প্রশ্ন প্রথমে ভালোভাবে করে নিও এবং গল্পটাকে পড়ে নিও। যেমন এখানে প্রশ্ন দিতে পারে যে কিছুদিন পরে শুনলাম পাঞ্জা সাহেবের শাঁখা হয়েছে, সেকালে ঘন ঘন শাঁখা হতো, শাঁখা কি, শাঁখা হলে কি হতো, ঠিক আছে। বা পাঞ্জা সাহেবের লোকজন খবরটা পেয়ে উত্তেজিত, কোন খবরটা পেয়ে উত্তেজিত। তারপর দেখো, মায়ের বান্ধবীর আমাদের সমস্ত ঘটনা শোনালেন, কোন ঘটনা, ঠিক আছে। তো এমনি করে কিন্তু লাইন তুলে তুলে প্রশ্ন দিতে পারে, তাই সকলকে বলছি রিডিংটা পড়ে নিও, ঠিক আছে। এবং আগের দিনের শর্ট কোয়েশ্চেন যখন করিয়েছিলাম তখন তো বলেছিলাম যে এটার অনুবাদ কে করেছিল, অনিন্দ্য সৌরভ, ঠিক আছে। ভালো করে পড়ে নিও, বাকি সমস্ত সাজেশন দেওয়া আছে। আজকে সাজেশন শেষ হলো, সমস্ত সাজেশন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ভালোভাবে এবার কিন্তু পড়াশোনা করো এবং কোনো অসুবিধা হলে জানিও, এবং যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং সকলে ভালো থেকো। Thank you.